আপনি যদি একটি পিডিএফ বইকে ই করতে চান, টেক্সটে রূপান্তর করতে চান, অর্থাৎ এডিটেবল টেক্সট, অথবা দেখা যাচ্ছে আপনি সেই বই থেকে কোনো তথ্য নিয়ে সেটিতে সংশোধন করে বা আরও কিছু যোগ করতে চান, অথবা সেই বই থেকে আপনি টাইপ করার যেন না লাগে সেজন্য বই থেকে কিছু টেক্সট কপি করে নিতে চান, তাহলে প্রায়শই পিডিএফকে জেপিজি এবং জেপিজির থেকে টেক্সটে কনভার্ট করতে হয়, অর্থাৎ লেখায় কনভার্ট করতে হয়। সেক্ষেত্রে আজকে আমরা দেখব কিভাবে একটি পিডিএফ বইকে আপনি জেপিজিতে রূপান্তর করবেন এবং জেপিজি ফাইল থেকে কিভাবে সেগুলো টেক্সটে রূপান্তর করে ওয়ার্ডে নিয়ে সম্পাদনা করবেন বা সংশোধন করবেন অথবা অন্য কোনো কাজে ব্যবহার করবেন। চলুন স্ক্রিনে চলুন।
আপনি আপনার গুগলের যে জিমেল আছে, জিমেল অ্যাকাউন্টে এরকম লগ ইন করে নেবেন, দেখবেন আপনার ছবি এবং এরকম ইমেল চলে আসছে। তারপরে আপনি drive dot Google dot com এই লিঙ্কে যাবেন, অথবা এই যে অ্যাড্রেস আছে এই অ্যাড্রেসে ঢুকবেন, অথবা সরাসরি গুগল ড্রাইভে এই যে চিহ্নটি আছে এই গুগল ড্রাইভে গিয়ে একটি ফোল্ডার বানাবেন। এই যে মাই ড্রাইভ, মাই ড্রাইভের ভিতরে একটি ফোল্ডার ফোল্ডার বানিয়ে এরকম ওপেন করে রাখবেন। রাখার পরে আপনার যে পিডিএফ ফাইলটি আছে সেই পিডিএফ ফাইলটি ওপেন করবেন। ধরুন এটি একটি পিডিএফ ফাইল, উৎসব ভাতা। তো এটিকে প্রথমে আমি জেপিজিতে কনভার্ট করব। এই যে দেখুন সেভ অ্যাজে গিয়ে আমি ডেস্কটপ সিলেক্ট করলাম, ডেস্কটপ সিলেক্ট করে এই যে জেপিইজি জেপিইজি সিলেক্ট করে জাস্ট সেভে দেবো, অথবা অনলাইনেও আপনি J P G to P D F to J P G convert করে নিতে পারেন। এই যে দেখুন আমার ফাইলটি, এটি পিডিএফ, এটি জেপিজি। এই যে যে জেপিজি ফাইলটি আছে, এই জেপিজি ফাইলটি আপনি টান দিয়ে ধরে নিয়ে এই গুগল ড্রাইভে ছেড়ে দেবেন। ছেড়ে দিলে দেখবেন এই যে আপলোড হচ্ছে। এখন আমরা একটু ম্যাক্সিমাইজ করে নিই, এটা আপলোড হচ্ছে। এই যে দেখুন আপলোড হয়ে গেছে জেপিজি ফাইলটি। জাস্ট আপনি জেপিজি ফাইলের উপরে ক্লিক, রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন লেখা আছে ওপেন উইথ, এই ওপেন উইথে যাবেন, যাওয়ার পরে দেখুন Google Docs, open with Google Docs, অর্থাৎ এই জেপিজি ফাইলটাকে আমি গুগল ডক্স ওপেন করতে যাচ্ছি। জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখুন ওপেন হচ্ছে। আসলে ওপেন হচ্ছে না, এটি কনভার্ট হয়ে যাচ্ছে, জেপিজিটি আপনার টেক্সটে কনভার্ট হয়ে যাচ্ছে। এই যে দেখুন আমার জেপিজি ফাইলের যে ছবিটি সেটা দেখাচ্ছে নিচে, এই যে নিচে এগুলো কনভার্ট হয়ে চলে এসেছে। এখন আপনি এই লেখাটি কপি করে নিয়ে মাইক্রোসফট ওয়ার্ড অথবা যে কোনো জায়গায় যে কোনো কাজ করতে পারবেন। এটি ইউনিকোডে কনভার্ট হয়েছে। এই যে দেখুন, আপনি চাইলে ফন্ট চেঞ্জ করতে পারবেন, যেমন আপনি যদি চান নিকষ করবেন তো এখান থেকে নিকষ করে ফেলতে পারেন। হুম সাইজ, ফন্ট সাইজ ছোট বড় করে ফেলতে পারেন, জাস্টিফাইড করতে পারেন, যে কোনো কিছু করতে পারেন। এইভাবে আপনি খুব সহজে পিডিএফ লেখাকে টেক্সটে বা ওয়ার্ড ফাইলে কনভার্ট করে ফেলতে পারবেন।
এভাবে প্রশ্নপত্র তৈরি অথবা দেখা যাচ্ছে যে আপনি যদি কোনো বা ইয়ে তৈরি করতে চান, অর্থাৎ নোটস তৈরি করতে চান, খুব সহজে আপনি টাইপ না করেও এভাবে বুক কনভার্সন করে বা বইটাকে আপনি ওয়ার্ড ফাইলে রূপান্তর করে আপনার কাজ কিন্তু সম্পূর্ণ করে নিতে পারেন। ধন্যবাদ।